চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দশ এর সমাধান নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে দশ পৃষ্ঠার সংখ্যারেখার সমাধান পর্ব এক। তো দেখো, প্রথম অঙ্কটা এমন আছে, সংখ্যারেখার অঙ্ক। তো আগের সংখ্যারেখাগুলো যারা ক্লাস দেখেছো তারা নিশ্চয়ই এই সংখ্যারেখাটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব সহজে এটা সমাধান হয়ে যাবে। কীভাবে করি দেখো, এখানে শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা দেখো, দশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা কয়টি বলো তো? দশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা কিন্তু আছে, আমরা যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি। তো দশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা কয়টি? দশটি, একদম সেম আগের অঙ্কের মতোই। আর শূন্য থেকে দশ হাজার পর্যন্ত পর্যন্ত দাগের মান দাগের মান তো দাগের মান কীভাবে বের করতে হয়, যে সর্বোচ্চ যেটা আছে, এই যেখানে সর্বোচ্চ আছে এটা সর্বোচ্চ থেকে সর্বনিম্নটা বাদ দিয়ে দিলে দাগের মান পাওয়া যায়। তো দশ হাজার বিয়োগ শূন্য করলে কত হয়? দশ হাজারই হয়। তো এই ক্ষেত্রে দেখো প্রতি দাগের মান কত আসে, অতএব প্রতিটি দাগের মান দাগের মান। তো আমরা দেখো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই তো দশটা দাগ, দশটা দাগের মান কত? দশ হাজার না? তাহলে একটা দাগের মান কত? দশ হাজার ভাগ দশ। এটা এমন মনে করো আমি বললাম যে দশটি কলমের দাম বিশ টাকা, তাহলে অতএব একটি কলমের দাম কত? নিশ্চয়ই বিশ ভাগ দশ হবে, এরকম একটা থিওরি, অর্থাৎ দুই টাকা হবে। তো এটা যারা বুঝছো তারা এটাও বুঝবা। তা দশ হাজার ভাগ দশ সহজ উপায় কি, এখানে একটা শূন্য, তাই এখান থেকে একটা শূন্য বাদ দিয়ে দিতে হবে, দিলে আমার সহজে উত্তর পাওয়া যাবে কত? এক হাজার। তো প্রতিটি দাগের মান কত পেলাম? এক হাজার। তো দেখো প্রতিটি দাগের মান যদি আমার এক হাজার হয়, তাহলে দেখো চার হাজারের জন্য কয়টা দাগ প্রয়োজন? তো দেখো কিভাবে আমরা করতে পারি অঙ্কের সমাধান, যে এখন চার হাজারের জন্য দাগ প্রয়োজন, এর জন্য দাগ প্রয়োজন বা দাগের প্রয়োজন, এটাও বলতে পারো, দাগের প্রয়োজন কয়টি বলো তো? চার হাজারের জন্য দাগের প্রয়োজন হবে চার হাজার ভাগ এক হাজার টি। তো চার হাজার ভাগ এক হাজার করলে কয়টি হবে বলো তো? চারটি। যারা বোঝো নাই তাদের জন্য আমি একটু বুঝাই দিই। দেখো এই যে প্রতিটি দাগের মান এক হাজার, এর অর্থ কি বলো তো? এক হাজারের জন্য দাগ প্রয়োজন কয়টি বলো তো? প্রতি মানে কি এক না? এক হাজারের জন্য দাগ প্রয়োজন কয়টি? একটি। তাহলে চার হাজারের জন্য দাগ প্রয়োজন কয়টি? ওই কি নিয়মে করে ফেলো, এক হাজারের জন্য দাগ প্রয়োজন একটি, অতএব একটির জন্য দাগ একটি, একের জন্য দাগ প্রয়োজন কয়টি আর চার হাজারের জন্য দাগ প্রয়োজন কয়টি? দেখো চার হাজার ভাগ এক হাজার করলে হয়ে যাবে চারটি। তো অনুরূপভাবে আমি যদি বলি, মানে এটাই যদি বলি যে চার হাজারের জন্য দাগ প্রয়োজন তো চারটি, অতএব চার হাজারের অবস্থান এর অবস্থান, সংখ্যা রেখা এর অবস্থান কোথায় হবে? চার হাজারের অবস্থান, আমি একটু দেখার জন্য একটু ক্যামেরাটা লুজ করি। চার হাজারের অবস্থান শূন্য থেকে কত দাগ দূরে বলো তো? চার দাগ দূরে, চার দাগ দূরে। চার হাজারের অবস্থান শূন্য থেকে চার দাগ দূরে। অর্থাৎ এই যে দেখো এখান থেকে এক দুই তিন চার, এখানে হবে চার হাজার। সহজে যদি বলি প্রত্যেক দাগের মান তো এক হাজার, তাহলে চার হাজার এই পর্যন্ত, তাহলে নিশ্চয় এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এখানে কিন্তু চার হাজারের অবস্থান। তো এবার আমরা একই রকমভাবে ষোলো হাজারের অবস্থানও বের করে ফেলবো। এখন দেখো ষোলো হাজারের জন্য কয়টি প্রয়োজন? দেখো ষোলো হাজার, ষোলো হাজারের জন্য দাগের প্রয়োজন, এর জন্য দাগের প্রয়োজন, দাগের প্রয়োজন সুন্দরভাবে লিখবা, একদম সুন্দর ব্রিফ করে যাতে স্যার বুঝতে পারেন যে অঙ্কের মোটিভ কি, কি চাচ্ছে। দাগের প্রয়োজন কত হবে? দেখো আমরা ষোলো হাজারের জন্য দাগের প্রয়োজন, যেহেতু একটার জন্য এক হাজার, মানে এক হাজারের জন্য দাগ প্রয়োজন তো একটি, তাই না? তাহলে ষোলো হাজারের জন্য দাগ প্রয়োজন কয়টি? ষোলো হাজার ভাগ জাস্ট এক হাজার করলে হয়ে যাবে। তো ষোলো হাজার ভাগ এক হাজার টি, তার মানে হচ্ছে ষোলোটি। ষোলো হাজারের জন্য কয়টি দাগের প্রয়োজন? ষোলোটি দাগের প্রয়োজন। তো এখন এর পরটা আসি, আর কত আছে দেখো উনত্রিশ হাজার। তো এখানে তার আগে একটু লিখে নাও যে অতএব ষোলো হাজার এর অবস্থান, এর অবস্থান শূন্য থেকে, যেহেতু শূন্য থেকে আমরা গোনা শুরু করব, শূন্য থেকে কত দাগ দূরে বলো তো? ষোলো দাগ। ষোলো হাজারের অবস্থান হবে কত? শূন্য থেকে ষোলো দাগ দূরে। তো একই রকম হবে আমরা যদি উনত্রিশ হাজারের জন্য দাগের প্রয়োজন, এটা আবার লেখো, আবার উনত্রিশ হাজার এর জন্য, এর জন্য দাগের প্রয়োজন বা দাগ প্রয়োজন কত হবে? উনত্রিশ হাজার ভাগ এক হাজার উনত্রিশ হাজারকে এক হাজার দিয়ে ভাগ করলে কত হয় জানো? উনত্রিশটি দাগ প্রয়োজন উনত্রিশ হাজারের জন্য। তাহলে আমরা বলতে পারি যে উনত্রিশ হাজারের অবস্থান, অতএব উনত্রিশ হাজারের অবস্থান অবস্থান শূন্য থেকে কত দাগ দূরে? উনত্রিশ দাগ দূরে। উনত্রিশ হাজারের অবস্থান হবে শূন্য থেকে কত দাগ দূরে? উনত্রিশ দাগ দূরে। এখন আমাদের কাজ কি, এখন সংখ্যা রেখার মাধ্যমে এইগুলোকে শনাক্ত করে দিতে হবে। তো সংখ্যা সংখ্যা রেখা এইগুলোকে দেখাতে হবে। তো এখন যদি সংখ্যা রেখার মাধ্যমে এই সংখ্যাগুলোর অবস্থান নিশ্চিত করি তাহলে আগে লিখব উত্তর। উত্তর দিয়ে দেখো চার হাজার কোথায়, শূন্য থেকে চার দাগ দূরে, এক দুই তিন চার, এখানে হচ্ছে চার হাজার। তো এখানে চার হাজার আমরা দিব, একক একক দশক শতক হাজার, চার হাজার হয়ে গেছে। দেন বক্স করব, দেন এই যে চার দাগ দূরে দেখো এক দুই তিন চার, চার দাগ দূরে বক্সটা কানেক্ট করব। দেন ষোলো হাজার হচ্ছে শূন্য থেকে ষোলো দাগ দূরে, এই পর্যন্ত তো পনেরো দাগ, এক দুই তিন এই পর্যন্ত দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, দেন ষোলো হাজার হবে তাহলে এখানে। তো ষোলো হাজার লেখার পরে বক্স করব, দেন ষোলো হাজারে কানেক্ট করে দিব। যে দেখো এই তো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, দেন একটা হচ্ছে ষোলো। এরপরে উনত্রিশ হাজার, দেখো এই পর্যন্ত তিরিশ হাজার, তাহলে উনত্রিশ হাজার হবে শূন্য থেকে উনত্রিশ দাগ দূরে। তো এখানে উনত্রিশ হাজার লিখলাম, দেন এই পর্যন্ত তো বিশ দাগ, এ পর্যন্ত পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ, দেন এখানে কানেক্ট করে দেবো। এটাই হচ্ছে এই সংখ্যা রেখার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ক্লাসটি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের ভিডিও পেতে লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করো।